আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি Ayesha cooking vlog থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই তো আমার হাতে কিছু মাছের ডিম, এগুলো হচ্ছে শিং মাছের ডিম। এখানে আমি লেবুর রস দিয়ে আর একটু লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু একটু গন্ধ ভাবটা চলে যাবে। এটা কিন্তু একটু ভিন্ন রকমের আমি একটি ভর্তা বানাবো। এখন আমি এখানে নিয়েছি কুমড়ো পাতা, এগুলাকে ধুয়ে বেছে তেল মেখে আমি সুন্দর করে নিয়েছি। এখানে কিন্তু সেগুলো আমি বিছিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি কিন্তু সেই ডিমটা ছেড়ে দিলাম। ছেড়ে এখন আমি কিন্তু খুব সুন্দর করে মুড়িয়ে আমি এমনভাবে মোড়াবো যেন না বের হয়ে যায়, চুলার আগুনে দিলে যেন না বের হয়ে যায়। আমি কিন্তু অনেকগুলো পাতা এখানে নিয়েছি। এখন আমি কড়াইয়ের ভিতরে কিন্তু তেল গরম করতে দিয়েছি। আমি কিন্তু খুব বেশি একটা তেল দেব না, হালকা পরিমাণে দেব। এই দেখেন আমার কিন্তু বাঁধাটা হয়ে গিয়েছে। আমি সুন্দর করে আটকে নিয়েছি, সুতা দিয়ে বেঁধে নিয়েছি যেন খুলে না যায়। এখন কিন্তু আমি ফুল হিটে দিয়ে এখন আমি কিন্তু তেলটা গরম করে নিয়েছি। এখন আমি একেবারে কম লো হিটে আমি কিন্তু আগুনটা দিব। আগুনটা দিয়ে এখন আমি কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু কিছু আমি আস্ত রসুন নিয়েছি, মরিচ নিয়েছি, এটা আমার অন্য কাজে লাগবে। আর এখন আমি যেটা নিয়েছি, যে শাকগুলো আমার বাড়তি ছিল, আমি যেগুলো তুলে নিয়েছিলাম, সেগুলোকে কিন্তু আমি এর পাশ দিয়ে আমি কিন্তু দিয়ে দিয়েছি। ওটা আমি অন্যরকম করে ভর্তা বানাবো। এখন আমি কিন্তু বাহিরে কিন্তু আমি যখন নাকি এটা করেছি তখন বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই কিন্তু আমাদের এখানে ইলেকট্রিসিটি ছিল না, তাই একটু কিন্তু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে লাইটিংয়ের সমস্যার কারণে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা পেঁয়াজ যেটা সেটা নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন আমি কিন্তু সেই সুতোটা খুলে নিব, খুলে কুচি কুচি করে আমি কেটে নিব। এই দেখেন খুব সুন্দর কিন্তু পুর হয়েছে, শক্ত হয়েছে, আর ঘ্রাণটাও কিন্তু খুব দারুণ বেরিয়েছে। হ্যাঁ, এখন আমি এগুলোকে কিন্তু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু নাইফ বা অথবা বটি দিয়ে কেটে নিতে পারেন। তো এখানে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন আমি কিন্তু এগুলাকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিব। শুকনো মরিচ দিয়ে, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে আমি কিন্তু এমন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, আমার কিন্তু দারুণ ফ্লেভারটা কিন্তু আমার মনটা ভরে গিয়েছিল। এই তো আমার কিন্তু মাখানোটা হয়ে গিয়েছে, হলেই কিন্তু আমার পরিবেশন। তা আমার এই ভর্তাটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।